মা দুর্গা স্বয়ং গঙ্গায় তার পাটা ভাসিয়ে নিজের পুজোর ব্যবস্থা করে নিয়েছিলেন। বাংলার এক অন্যতম প্রাচীন পুজো বর্ধমান জেলার অম্বিকা কালনার মা মহিষমর্দিনী পুজো। কিছু মাস আগেই আপনাদেরকে পরিচয় করিয়েছিলাম রানাঘাটের মা মহিষমর্দিনী পুজোর সাথে। প্রায় দুই শতাধিক বছর পূর্বে রানাঘাটের ব্যবসায়ী পরিবার পাল চৌধুরীদের মহিষমর্দিনী পুজোয় ব্যাঘাত ঘটেছিল। সেই পরিবারেরই অন্যতম সন্তান ঈশ্বরপ্রসাদ পাল চৌধুরী তৎকালীন নয়াগঞ্জ তথা বর্তমানে কালনায় ব্যবসার জন্য এক আড়ত চালাতেন। তিনি মায়ের স্বপ্ন পান যে গঙ্গাবক্ষে কালনার তীরে এক পাটা ভেসে এসেছে। সেই পাটা আসলে রানাঘাটের মহিষমর্দিনী মায়েরই পাটা। স্বভাবতই এখানেই তাহলে পুজো করতে হবে। সেই থেকে ঐতিহ্যের সাথে কালনা নগরীতে পূজিত হয়ে আসছেন মা মহিষমর্দিনী।